আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চলেছি, তো তোমাদের দেখাচ্ছি আমি কি ঠিক শেয়ার করছি। তো এই যে আমার বাড়ির দরজায় মস্ত বড় একটা পার্সেল পড়ে আছে, দেখতেই পাচ্ছ অনেকটা বড় একটা বড় বস্তার মধ্যে মোটা সাইজের একটা পার্সেল। তো এটাই এখন ওপেন করব। তো তোমরা কিন্তু দেখতে থাকো এর মধ্যে কি আছে। তো আমি তো এটা মানে তুলতেই পারবো না, এখানে তুলে রেখেছে ওরাই, যারা দিয়ে গেছে তারা এখানে রেখে দিয়েছে। এতটা ভারী, এতটা মোটা কি হতে পারে তোমরা গেস করো। আর এখানে ইকু আর ইকুর আব্বু বসে পড়েছে। আসলে ইকুর আব্বু মানে জিমিকে দিয়েই পার্সেলটা আমি খোলা করাবো। তো ওরা এখন খুলবে পার্সেলটা, দেখবে কি আছে।
কাকি নিয়ে যেতে আমরা
তোমরাও দেখো কি মানে কি আছে, তোমরাও ততক্ষণ গেস করো আর সঙ্গে থেকো, দেখতে থাকো। তো চলো পার্সেলটা খোলো।
দেখি একটু সর না,
দেখতেই পাচ্ছ যে এত বড় একটা পার্সেল, জিমিও কিন্তু তুলতে পারছে না, পড়ে যাচ্ছে। বিশাল বড় একটা পার্সেল আছে। তোমাদের কি মনে হচ্ছে এর মধ্যে কি আছে? আহ তো
কেমন প্যাকিং করেছে, তুমি সময় লাগবে
প্রচুর সময় লাগবে বলো খুলতে।
দারুণ প্যাকিং
আহ তো দেখা যাক জিমি কতক্ষণ ধরে এই পার্সেলটা খোলে, কতক্ষণ সময় লাগে। মানে দেখা মাত্র আমি যখন বলছিলাম এটা আমি খুলতে পারবো না, তখন বলছিল যে এটা তো হাতের খেল আমার, আমি তো এক মিনিটেই খুলে দেবো।
হয়ে যাবে।
তো দেখা যাক কতক্ষণ সময় লাগে। এখন খুলতে বসে পড়েছে। এদিকে মেয়ে কিন্তু সাপোর্ট করছে খোলার জন্য। কি ব্যাপার, খুলতে পারছে না মনে হচ্ছে যে।
প্যাকিংটা দারুণ করেছে যে, দামি যেমন জিনিস তেমন প্যাক করেছে। খুলতেই বোধহয় আধ ঘন্টা লাগবে। বলে গো, মুখটা খুঁজে পাচ্ছিস? কোন দিকটা খুঁজবো বলতো? এদিকটা মুখ না ওইদিকটা মুখ? সেটাই তো বুঝতে পারছি না রে। পাচ্ছিস না? ওই দিকটা দেখে তো মুখ আছে কিনা। এটা এটা
কি ব্যাপার, তুমি হয়তো খুলতেই পারবে না। মধুকে রাখো খাওয়ার জন্য, একদম বসে বসে দিলে মধু কেটে দেবে।
এই তো মুখ পেয়েছি, এই দিকটা মুখ।
ঠিক আছে, দেখো পার্সেলটা খুলতে গিয়ে তোমার মানে জিনিসটাই খুলে দিও না।
এই দেখো মুখ পেয়েছি। কুমনি কুমনি কুমনি, তুমি লাইটটা ঘেরছো আমার সাইড, এখানে দাঁড়াও তুমি, তুমি আমার লাইট ঘিরে দিচ্ছ।
এই দেখ মুখ পেয়েছি এবার,
তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে পার্সেলটা খুলতে কিন্তু অনেকটা সময় লাগছে।
মুখটা পেয়ে গেছি এবার খোলা। এবার শুধু সময়ের অপেক্ষা। একটু একটু তোমাকে মুখটাই বলতে পারলো না কোথায়,
কতটা দেওয়া আছে সেলোতে
গোটাটাই সেলোটেপে। রাস্তায় যদি কেউ নিয়ে নেয় অনেক টাকার ব্যাপার, সেই জন্যে এবার পেয়েছি বল গো। এবার মনে হচ্ছে মুখটা এসছে,
তোমরা নিশ্চয়ই ভাবছো এখন যে কি আছে কি আছে এটাতে। হ্যাঁ অবশ্যই তোমরা দেখো কি আছে। তো দেখো মিলেছে তোমার পার্সেলে?
মিলেছে, কিন্তু কাটলে হবে না, কিন্তু ব্যাগটা কেটে যাবে, বুঝলে?
এটা ব্ল্যাক, এটা কালার ব্ল্যাক।
কোনটা ব্ল্যাক? আমি তো এখনো মুখই দেখতে পাইনি, এমন প্যাক গো এটা এখনো।
কি আছে বলো, ওটাতে কি আছে জানো?
ওইটাই কার্পেট,
যা
কি
কার্পেট।
এই দেখ,
দেখি কি কালার।
হাত দিও না তুমি, নোংরা নোংরা
তুমি কি কেন হাত দিচ্ছ?
নোংরা, হাত দিও না। আসিস না একটু বসতে, তাহলে কি করে আমি খুলবো?
দম বার হচ্ছে।
খুলতে মনে হচ্ছে।
এটা অফিসে বসে কম্পিউটার চালানো নয়, আঙুল দিয়ে কম্পিউটার চালিয়ে দিবে,
সর সর, পুরো পাশটা খুলবে কিন্তু, কিন্তু আমি গোড়াটাই খুলবো না, এখান থেকে কেটে দেবো। হ্যাঁ, কি দরকার গোড়াটা খোলার, আমি এখান থেকে এটাকে কেটে দেবো। সরি গো,
কেটে দিবে তো।
কোনো সমস্যা নাই, ইজি বার করা যাবে এটা দিয়ে। ওটা সেলোটেপ দেওয়া আছে, মুখটা বন্ধ হয়ে আছে দিকটা, বুঝলে? বাহ, শিকু পেয়ে গেছি।
এটা এটা ব্ল্যাক কালারের।
ব্যাস, এবার বের করতে হবে।
কাপে
দেখা যাক কি বেরোচ্ছে।
ব্যাস, কি দিয়েছে তুমি?
নয়ন
যখনই দেয় ওরা ভুল ভালোই দিয়ে দেয় নাকি?
হ্যাঁ সর সর সর, এটা এরকম ছিল না তো।
বার করে দেখা যাক
ছিল না, বার করে দেখা যাক। দুটো দিয়ে
এই তো দিদিছে, সরে যাও সরে যাও।
আমি এমনি করে ধরলাম, তার জন্য বেরালো না, তো বেরালো না।
যে জিনিস ছিল সেটা সেই জিনিস না এটা, বুঝলা?
কেমন দিলে যে ভুল দিলে, ভুল দিল।
হ্যাঁ, প্রতিবারই এমনি হচ্ছে না।
ফ্লিপকার্টই এদিকে ফ্লিপকার্টই অনেক ভালো, ফ্লিপকার্টই সব ঠিকঠাক দেয়।
হ্যাঁ, এটা কেটে দেবো, কাটলে বাঁধবো কি করে ধরুন, একটু কাটলে আমার এই দুটো একটু খুলে দিই। ফাইনালি খুলতে পেরেছি তাহলে, অনেক কষ্টের পর। দেখো জিনিসটা কি ছিল, দেখছো? এটা হচ্ছে বলতো আমাদের উপরে বেডরুমের জন্য একটা কার্পেট। দিকুমণি দুটো কেনা ছিল, আর একটু জায়গা ফাঁকা ছিল, এটার জন্য এটা একটা কার্পেট। হ্যাঁ, এটা একটা, আর এখানে আছে দুটো, তিনটে মিলে কেমন লাগছে দেখো, একটু ভালো লাগছে কিনা দেখো কালারটা। এই সময় দেখো তাহলে পছন্দ কিনা, পছন্দ চলবে?
আমারটা পছন্দ।
কালার দেখো।
ঠিকই আছে মোটামুটি, ঠিকই আছে।
হ্যাঁ,
কতবার চেঞ্জ করবো, আর চেঞ্জ করতে পারছি না, যা এসেছে এসেছে।
আমার মনে হচ্ছে এই কোয়ালিটি খুব একটা ভালো না। এটা কি কি দিয়েছি জানো?
সুতো সুতো একটা।
হ্যাঁ, আগের কোয়ালিটি গুলো বরঞ্চ ভালো ছিল না, আগের আগেরটা দেখবি বেশি সুন্দর।
হ্যাঁ,
না এটা সুন্দর লাগছে।
এটা সুন্দর লাগে, এটা সুন্দর লাগে না, এটা কিন্তু সুন্দর লাগছে, কিন্তু আমার কালারটাই সুন্দর
হ্যাঁ,
তো কি বলতো, যতবার দিচ্ছ ততবার
লাগে।
হুম, সমস্যা হচ্ছে, মিলছে না, এদিকটা মিলছে দুদিকটা মিলছে না, গোটাই দুটো আলাদা দিচ্ছে, একটা একই কালার দিচ্ছে না।
কিছু না কিছুই হচ্ছে।
বল, তিনটে দিচ্ছে তো দুটো এক কালার দিচ্ছে, দুটো আলাদা দিচ্ছে।
হ্যাঁ
তো এটাই থাক, তোর পছন্দ?
হ্যাঁ, আমার পাতলাটাই পছন্দ।
হ্যাঁ, এটা
তো ফাইনালি আমার পার্সেল থেকে কি বেরোলো তোমরা কিন্তু দেখতেই পেলে। একটা কার্পেট ছিল, একটা না তিন তিনটে। তো কালারটা দেখতেই পাচ্ছ। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে ঠিক কেমন হয়েছে। আমি কিন্তু ঠিক ডিসিশন নিতে পারছি না এটা নেবো না নেবো না। তো যতবারই দিই না এই কার্পেটগুলো আমি অর্ডার করি ততবারই কিন্তু কিছু না কিছু ভুল হয়ে আসে, মানে একটা দিয়ে ওরা আর একটা দিয়ে দিয়ে বা অন্য কোয়ালিটি দিয়ে দেয়, এরকমই হয়ে থাকে বারবার।
ভুল আছে।
তো অনেকবারই কিন্তু চেঞ্জ করেছি। তো এবার ভাবছি কি করব, আর পারছি না আমি একদম, মানে কি বলবো হয়রানি হয়ে গেছি বলতে পারো, ক্লান্ত এটা করে করে। মানে অনেকবারই চেঞ্জ করা হলো, অনেকবারই নেওয়া হলো, আমার মন পছন্দ একদমই হচ্ছে না, যেটা চাইছি সেটা পাচ্ছি না। তো এখানে একটা আছে, এই যে বড়টা মানে দেখলো আর কি খুলে।
এটা পাঁচ তিন
আর এখানে দেখো এটা পাঁচ দিনের একটা, আহ
দু হাজার টাকা দাম। এটা ঠিক দামটা ঠিকঠাক কিনা জিজ্ঞেস করো তুমি, ঠিক হয়েছে কিনা।
আহ এখানে একটা, এখানে আরো দুটো আছে, আহ তো তিনটে আছে।
ছয় দুই
তো এটার কত দাম বলছো?
দু হাজার টাকা এটা পাঁচ তিন
আহ যেটা পাঁচ দিন, এটা দু হাজার টাকা দাম আছে। আর এখানে, এখানে আছে ছয় দুই গুলো চোদ্দশো টাকা করে।
ছয় ছয় দুইগুলো চোদ্দোশো টাকা করে।
তো দামগুলো ঠিক হয়েছে কিনা, আমি ঠকেছি কিনা, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর কার্পেটটি কেমন লাগছে তোমরা সেটাও জানাবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো রেসিপিতে বা নেক্সট কোনো ব্লগে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।